দেখুন, আজকে আমি আর একটা ভিডিও নিয়ে আইছি আমরা হাইলাকান্দি হসপিটালও। কালকে আমরা হাইলাকান্দি স্ট্রাইক আসলো, এর লাগি আজকে আমরা হাইলাকান্দি হসপিটালও দেখুন কত ভিড় এখানে। দেখুন, ও যেখানে দেখানি যা আমি দেখাই, আর এখানে রেজিস্ট্রেশন হয়, আর ও সামনে যেটা কাউন্টার, এখান থেকে টোকেন লইন মানুষে, রেজিস্ট্রেশনের কাগজ ওটা দেন তারা টোকেন লইন। ও দেখুন, এখান থেকে মেডিসিন লইতে পারবা আপনার, এখান থেকে মেডিসিন লইন। আর ও যেটা জায়গা, এখানে গিয়া আপনার ডাক্তার দেখাইতে পারবা, আলাদা আলাদা ডাক্তার আছে। দেখুন, এখানে একজন গাইনি ডাক্তার আইনের লাগিয়ে কত মানুষ এখানে অপেক্ষা করিতরা তানোরে দেখাইবার লাগিয়া। আর ও সামনে যেটা দেখা যায়, এটা আপনার ম্যাটারনিটি ওয়ার্ড আছে আগে। তো এটা হইলো গিয়া আপনার হাইলাকান্দি সন্তোষ কুমার রায় সিভিল হসপিটাল যেটা, ওটার আমি ভিডিও দেখাই। আর দেখুন, এখানেও দেখতে দেখা যায় যে মানে কোনো মানুষ নাই, কোনো অসুবিধা নাই। কিন্তু আমি যদি একটু আগের দিকে দেখাই, তে দেখুন কত মানুষ এখানে, অনেক মানুষ। আর কিরকম ব্যবস্থা এটা আপনারা দেখতে পারেন। দেখুন, এখানে একটা ব্লাড সেন্টার আছে, আরও একটা সোনোগ্রাফি রুম আছে। অনেক মানুষ এখানে। ক্লিয়ার লেখা আছে ঘুষ দেওয়া আর ঘুষ নেওয়া, ঘুষ দেবো না ঘুষ নেব না। অনেক মানুষ এখানে। দেখুন, এখানে অনেক মানুষ, কিন্তু বসার মতো কোনো ব্যবস্থা নাই। সব মানুষ এদিকে এদিকে আটিতরা, বসার কোনো জায়গা নাই। ওপিডি ডিপার্টমেন্টও আছে একটু আগে, ওপিডি আউটপেশেন্ট যেটা এটা। আর কিন্তু মানুষ আইতরা সামনে উবাইতরা, কিন্তু বসার জায়গা নাই এখানে। আর এছাড়া দেখা যায় ও সামনে এনে একটা নতুন একটা বিল্ডিং বনে, আবার এটা হসপিটালের ভিতরে হয়তো কোনো একটা নতুন ওয়ার্ড এখানে ভিতরে হয়তো বানানি ওর হসপিটালের। দেখুন, আর এখানে এরকম আর কি হসপিটালের সামনে ভিতরে দেখছি আমি নোংরা হয়ে গেছে গিয়া, অনেক নোংরাও আছে আবার। কিতা অসুবিধা হয়নি? এনে অনেক মানুষ আইছেন সোনোগ্রাফি লইয়া একটা অসুবিধা হয়েছে। এনে সবাই কইতরা আর কি, মানে লিস্টও মানে আইবার আগে মানুষের নাম উঠে গেছে গিয়া, আর যারা লাইনও আছেন তারা সোনোগ্রাফি হন না, এর লাগি একটু হাঙ্গামা হয়েছে একটু আগে। তে পুলিশে আইয়া সবরে একটু সরাইয়া আর জিনিসটা একটু শৃঙ্খলা ভাবে করিয়া দিছন, দেখি কিতা হয়। ও রুমও সোনোগ্রাফি চলের ভিতরে। দেখুন কত মানুষ, ওপিডি আইপিডি সব জায়গা মানুষ আর মানুষ, ভিড়, কত মানুষ, সব জায়গায় ভিড় আর ভিড়। দেখুন, এখানে ব্লাড কালেকশন করা হয়, আর ও সামনে থেকে রিপোর্ট নেওয়া হয়। সব জায়গা মানুষে আর মানুষে ভরা ভিড়।
তে আজকে আমি ভিতরের কিছু জিনিস আপনাদের দেখাইলাম। গত একটা ভিডিও দেখাইছিলাম আমি যে ভিতরের জিনিস দেখাইতাম পারছি না, তে আজকে কিছু কিছু জিনিস আমি দেখাইছি যে মানুষের সুবিধা অসুবিধা কীরকম। তে প্রায় দেখছেন আপনারা তে মানুষ অনেক ভিড়, বসার জায়গা নাই, প্রপার ব্যবস্থারও কিছু কমি আছে। তে ভিডিওটা একটু দেখবা, লাইক করবা, শেয়ার করবা। যদি আপনারা ইন্তর কোনো মতামত থাকে তাহলে কমেন্ট করিয়া জানাইবা জিনিসটা। ধন্যবাদ।